তিন বছরের অপেক্ষার পর আল্লু অর্জুন পুষ্পা হিসেবে ফিরে আসছেন, তার সঙ্গে থাকছেন রাশ্মিকা মন্দানা ও ফাহাদ ফাসিল। দুই হাজার একুশ সালে প্রথম পর্বের বিশাল সাফল্য সিকুয়েলের জন্য ব্যাপক উত্তেজনা সৃষ্টি করেছে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী পুষ্পা টু এর ট্রেলার নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে প্রকাশিত হবে, যা ছয় ডিসেম্বর সিনেমার মুক্তির তিন সপ্তাহ আগে প্রচারণা কার্যক্রম শুরু করবে। পরিচালক সুকুমার ও আল্লু অর্জুন সিনেমাটির ব্যাপ্তি অনেক বাড়িয়েছেন এবং রিপোর্ট অনুযায়ী পুষ্পা টু আগের তুলনায় দশ গুণ বড় হবে। অ্যাকশন দৃশ্য, প্রোডাকশন এবং সামগ্রিক প্রেক্ষাগৃহের অভিজ্ঞতা দর্শকদের মুগ্ধ করবে বলে আশা করা হচ্ছে। প্রথম পর্বের পুষ্পা একশো পঞ্চাশ কোটির বাজেটে বিশ্বব্যাপী বক্স অফিসে তিনশো পঞ্চাশ কোটিরও বেশি আয় করেছিল, যা আল্লু অর্জুনকে সর্বভারতীয় তারকায় পরিণত করেছে। পুষ্পা টু এর জন্য প্রত্যাশা আরও বেশি এবং বাজেট ধরা হয়েছে চারশো কোটির। ভক্ত ও শিল্প বিশেষজ্ঞরা আশা করছেন যে সিনেমাটি রেকর্ড ভেঙে নতুন মানদণ্ড তৈরি করবে। মুক্তির তারিখ যতই ঘনিয়ে আসছে, ভক্তরা অধীর আগ্রহে আল্লু অর্জুনের বড় পর্দায় প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করছেন। ট্রেলার প্রকাশ ও প্রচারণা শীঘ্রই শুরু হতে যাচ্ছে, তাই উত্তেজনা ক্রমশ বাড়ছে। পুষ্পা টু বছরের অন্যতম প্রতীক্ষিত সিনেমা, যা একটি অসাধারণ সিনেমাটিক অভিজ্ঞতা উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে।